শুক্রবার দিনটাতে সবাই একটু ফ্রি থাকেন সাধারণত, দাওয়াত বা পার্টি বাদ দিলে কাজের কোনো প্রেশার থাকে না। সো সেই হিসাবে বলতে গেলে বিসিবি যেন একটা প্রথা ভেঙে যে উইকডেজের মধ্যে দল দিয়ে সেই জিনিসটাকে চর্চা থেকে একটু বাইরে নিয়ে যেতেই হয়তো সেই কাজটা করা হতো, সেই প্রথাটা ভেঙে অ্যাটলিস্ট মেজর কোনো টুর্নামেন্টের দল বিসিবি ঘোষণা করলো শুক্রবার দিন, যেই শুক্রবার দিনটাতে সবাই একটু ফ্রিলি চিন্তা ভাবনা করতে পারে যে দল কেমন হয়েছে, দলে কে আসতে যেতে পারতো। বাট I think Bangladesh দল নিয়ে খুব একটা চর্চার বিষয় হয়তো নেই এবার, because আমরা জানতাম যে 15 বা 16 সদস্যের স্কোয়াডে একদম অনুমিত কয়েকজনই থাকবেন, সেইভাবেই থেকেছে। বাট চমক বলতে আমার কাছে দুই একটা জায়গায় মনে হয়েছে যে এই জায়গায় অন্য কিছুটা হলেও বা অন্য কোনো রকম হলেও হতে পারতো, সেটা কি এবং বাংলাদেশের এই এশিয়া কাপগামী স্কোয়াডটা কেমন হয়েছে সেটা নিয়ে আলোচনা করবো আজকে বেসিক্যালি what the পিচে। যদি সবাইকে ছোট্ট করে একটু বলে দেই যে কে কে আছেন কে কে নেই এই দলটাতে। অনুমিতভাবে যেটা বলছিলাম যে লিটন কুমার দাস অধিনায়কত্ব করবেন, তিনি তো থাকছেনই, এবং তার পাশাপাশি আমরা বেশ ভালো ফ্রন্টলাইন বোলার নিয়েছি। সাইফুদ্দিনকে নিয়ে অনেক কথা হচ্ছিল যে সাইফুদ্দিন না তানজিম সাকিব, অবশেষে সেই ডিবেটটা দূর করে বিসিবি দুজনকেই দলে রেখেছেন এবং 15 জনের জায়গায় বিসিবি প্রথম 16 সদস্যের দলটা ঘোষণা করেছে। এই ক্ষেত্রে দলের চমক বলবো না, বাট তারপরেও সোহানের ফেরাটা একদমই অনুমিত ছিল যে তাকে নিয়ে অনেক কথা হচ্ছে, যদিও তিনি শেষ কয়েকটা মানে তাকে নিয়ে কেন দলে রাখা হচ্ছে না এটা নিয়ে যখন কথা উঠলো তখন তিনি মোটামুটি এভারেজের চেয়ে একটু বিলো এভারেজ পারফরমেন্স করে ফেলছিলেন, বাট তারপরেও তাকে মিডল অর্ডারের জন্যই বেসিক্যালি নেওয়া হয়েছে। এবং দলে তার পাশাপাশি সাইফ হাসান, যিনি কিনা 2023 সালে কোনো কম্পিটিটিভ টি-20 খেলেছিলেন ইন্টারন্যাশনালে, যদি আমি বলি, যদিও সেটা এশিয়ান একটা গেমসে খেলেছিলেন তিনি। আমি যদি ইন্টারন্যাশনালের কথা বলি, একদম ট্রু ইন্টারন্যাশনাল, তাহলে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাটিতে 2022-23 সালে মৌসুমে পাকিস্তানের বিপক্ষে সিরিজে দুটো টি-20 খেলেছিলেন, তারপরে বাদ পড়েছেন। সো তিনি কামব্যাক করেছেন। না থাকাদের ভিড়ে আমাদের তো ভারতের মতো সেই লাক্সারিটা নেই যে অনেককে নিয়ে কথা বলবো, বাট স্টিল না থাকাদের ভিড়ে বা স্ট্যান্ড বাইয়ের দলে কারা কারা আছেন সেটা যদি জানিয়ে দেই, সৌম্য সরকার স্ট্যান্ড বাই দলে আছেন, সেখানে ব্যাকআপ ওপেনার হিসেবে নিশ্চিত অর্থেই। মেহেদী মিরাজ তিনি মূল দলে জায়গা না পেলেও স্ট্যান্ড বাই হিসেবে আছেন, মিডল অর্ডার একটা চিন্তা হিসেবে। এবং তারপরে নাসুমকে যেহেতু মূল দলে নেওয়া হয়েছে, তানভীর ইসলামকে রাখা হয়েছে সেই স্ট্যান্ড বাই দলে, এবং একজন ব্যাকআপ পেসার হাসান মাহমুদকে রাখা হয়েছে সেই স্ট্যান্ড বাই দলটাতে। আমার কাছে মনে হচ্ছে যে বিসিবি স্ট্যান্ড বাই দলটাও বেশ ভারসাম্যপূর্ণ রেখেছে, যেই চারজনের তারা একটা স্ট্যান্ড বাই লিস্টটা দিয়েছে, অর্থাৎ সব মিলিয়ে যেই 18 বা 19 জনের দলটা দেওয়ার কথা ছিল এসিসিকে, তারা সেখানে 16 জন মানে 20 জনের দল দেওয়ার কথা, সেখানে তারা 16 জন মূল দল দিয়ে 4 জন দিয়েছেন backup. So it's a good move, smart move from BCB. এখন আমি যদি মূল দলটাতে আসি, পারভেজ ইমন এবং তানজিদ তামিম তারা তো ওপেন করবেনই মাস্ট এবং থাকবেনই। তার পাশাপাশি ওপেনিংয়ে যদি আমি অপশনের কথা বলি তাহলে কিন্তু আমাদের ব্যাকআপ ওপেনার নেই এক্ষেত্রে। হ্যাঁ, লিটন কুমার দাসকে আপনি বলতে পারেন যে তিনি ক্যাপ্টেন্সি করতে উঠে আসতে পারেন সেই ওপেনিং পজিশনে, কিংবা হঠাৎ করে আমরা শাক মাহেদি যিনি কিনা আছেন মূল স্কোয়াডে তাকে দিয়েও একটা ওয়াইল্ড কার্ড এন্ট্রি করতে পারি ওপেনিংয়ে। তার পাশাপাশি সাইফ হাসানকে দলে নেওয়া হয়েছে। সেই সাইফ হাসান যিনি কিনা নাম্বার 3-তে ব্যাটিং করে খুব অভ্যস্ত, মিডল অর্ডারে তাকে খুব একটা দেখা যায় না, যদিও তিনি 2024 বিপিএলে যখন দুর্দান্ত ঢাকার হয়ে খেলতেন তখন সেখানে একটু নিচের দিকে ব্যাটিং করেছিলেন একটা দুটো ম্যাচে, তার পরপর তাকে আবার নাম্বার 3-তে নিয়ে যাওয়া হয়েছে। রংপুর রাইডার্সের হয়ে তিনি ওপেন করেছেন, সো তিনি ওপেনিংয়ে খেলেও অভ্যস্ত। সব কিছু মিলিয়ে বলবো যে সাইফ হাসান বেশ ভালো মতোই কিন্তু নির্বাচকদের মাথায় ছিলেন। 2024-এর চেয়ে 25-এর বিপিএলটা তার ভালো গেছে রংপুর রাইডার্সের হয়ে। আমি আবারও বলছি, 24-এর চেয়ে 25-এর বিপিএলটা তার ভালো গেছে, স্ট্রাইক রেটে খানিকটা তার উন্নতি হয়েছে অবশ্যই, বাট ঘুরে ফিরে সে একই কথায় আসে যে সাইফ হাসানকে যদি আপনি দলে রাখবেন সেক্ষেত্রে আপনি তাকে খেলাবেনটা কোথায়? আপনি কি তাকে ওপেনিংয়ে নামিয়ে দেবেন যদি পারভেজ ইমন এবং তানজিদ তামিম ফেইল করে? যদি সেখানে তাকে না নামান তাহলে তার প্রেফার পজিশনটা কোথায়? সে নাম্বার 3 যেখানে লিটন কুমার দাস অলরেডি সেট হয়ে আছেন, নাম্বার 4 যেখানে তাওহিদ হৃদয় অলরেডি সেট হয়ে আছে, নাম্বার 5-6 নিয়ে আপনার হয়তো একটা গন্ডগোল লাগতে পারে বা চিন্তার বিষয় থাকতে পারে, বাট সেখানেও কিন্তু আমাদের একটা সেট অফ প্লেয়ার্স রেডি আছে। সেখানে শামীম পাটোয়ারের কথা বলি সেখানে, কিংবা জাকের আলী অনিকের কথা বলি, তারা কিন্তু একদম সেট আছেন। ইভেন শাক মাহেদিও can bat into that middle to late middle order. So সাইফকে হয়তো বাংলাদেশ দলের খুব একটা প্রয়োজন পড়বে না, প্রয়োজন পড়তে পারে বল হাতে। সবাই তার বল হাতের কার্যকারিতার কথাও বলছিলেন। আমরা বিপিএলে দেখেছি তিনি হাত ঘুরিয়েছেন কয়েকটা ম্যাচে, এবং রিসেন্টলি বাংলাদেশ এ কিংবা যেই বাংলাদেশের দলের রাডারেই তিনি এসেছেন, দলে থেকেছেন, সেখানে তিনি হাত ঘুরিয়েছেন। এবং আমরা জিএসএলে দেখেছি তিনি দুবাই ক্যাপিটালসের বিপক্ষে 3টা উইকেট পেয়েছেন, যেটা তার মানে বেস্ট বোলিং ফিগার, আমি যদি ডোমেস্টিক ইন্টারন্যাশনাল মিলিয়ে বলি টি-20 ক্যারিয়ারে। সো এই জায়গাটাতেই আমার বারবার মনে হচ্ছে সাইফকে যে দলে রাখা হলো, এই জায়গায় যদি আমরা একজন প্রপার টি-20 ব্যাটার, সেখানে নতুন কাউকে যদি আমি স্ট্যান্ড বাই দলে রেখে আমি সৌম্য সরকারকে কিংবা মেহেদী মিরাজকে যদি মূল দলটায় রাখতে পারতাম, তাহলে কিন্তু আমার সেই 11 জনের বাইরে যেই ব্যাকআপটা থাকতো সেই ব্যাকআপটা একটু যথোপযুক্ত হতো সেখানে। আমি বলছি না যে আপনি নতুন যে কাউকে দলে নিয়ে কিংবা আন্ডার 19 কিংবা এইজ লেভেলে যারা ভালো করছে তাদেরকে নিয়ে একদম মূল একাদশে নামিয়ে দেন, বাট স্টিল স্ট্যান্ড বাই দলে আসাটাও কিন্তু যে কোনো ইউথ ক্রিকেটারের জন্য খুব এনকারেজিং হবে ডেফিনেটলি। সো ওই জায়গাটাতেই আমি বলছি, আপনি যদি সাইফকে দলেই নিতে চান, Rather than his batting capability, more than his utility একটা সার্ভিস, যে কিনা ব্যাটিংও টুকটাক পারেন। তার টি-20 স্ট্রাইক রেট কিন্তু আমাদের ওই বাকি সব ব্যাটারের মতোই 115 থেকে 120-25 এরকম। 20-25-ও তো আমি অনেক বলে ফেলছি, তার একটু নিচেই থাকবে সাইফ হাসানের ব্যাটিং গড়টা বা ব্যাটিং স্ট্রাইক রেটটা, দুঃখিত। সো সেই ক্ষেত্রে আপনি হয়তো একটা নামের কথা বা দুটো নামের কথা চিন্তা করতে পারতেন। I am talking about Yasir Ali Chowdhury Rabbi. And at the same time আপনি যদি ইউথ ক্রিকেটে যান, আমি যাদেরকে নিয়ে কথা বলেছিলাম যে ওপেনিং ব্যাকআপ হিসেবে বা টপ অর্ডারের ব্যাকআপ হিসেবে কারা আসতে পারেন, জিশানের কথা বলছিলাম, সেক্ষেত্রে আবরারের কথা বলছিলাম অনেক সময়, হ্যাঁ। সো তার পাশাপাশি আমি একজনের নাম একটু প্রমিনেন্টলি বলেছিলাম, তিনি হচ্ছেন আজিজুল হাকিম তামিম। ইয়েস, এই দুজনকে আপনি কেন ইউজ করতে পারতেন সেটা যদি ছোট্ট ছোট্ট করে বলি আমি, টপ এন্ড যদি আপনার একটা পারফরমেন্স পরিমাপ করার মাপকাঠি হয়, যে টুর্নামেন্টটা এখন চলছে অস্ট্রেলিয়ার মাটিতে, সেখানে যদি আমি সাইফের ব্যাটিং পারফরমেন্সটা একটু অ্যানালিসিস করি, সেখানে তিনি 5 ইনিংসে 117 রান করেছেন। স্ট্রাইক রেটটা ওই যে বলছিলাম যে ইন্টারন্যাশনালে তার 113, 15, 20 এরকম, বাট এখানে 130 স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন। নুরুল সোহান যিনি কিনা ডাক পেয়েছেন, তিনি এখন পর্যন্ত 5 ইনিংসে 109 রান করেছেন। হ্যাঁ, তার ব্যাটিং অর্ডারটা 5-6 বা 4-5-6 এরকম পজিশনে 117 স্ট্রাইক রেটে, 117 স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করে চলেছেন এই টপ এন্ড টি-20 ক্রিকেটে। যখন আমি দৃষ্টিটা ফিরিয়ে ইয়াসির আলী চৌধুরীর দিকে ফিরে নিয়ে যাব, রাব্বি কিন্তু মাত্র দুটো ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন, দুটো ইনিংসে দলে ছিলেন, সেখানে তিনি 51 রান করেছেন, but forget about that 51 runs. আপনি যদি তার স্ট্রাইক রেটটা জানেন, স্ট্রাইক রেটটা 170 স্ট্রাইক রেট। তিনি নিয়মিত হচ্ছেন না কেন এটা নিয়েও কানাঘুষো চলছে অনেকটা, বাট তাকে যখন আপনি একদম মূল একাদশ কিংবা স্কোয়াডেও রাখবেন না বা স্ট্যান্ড বাইয়েতেও রাখবেন না, তখন আপনাকে খানিকটা চিন্তা করতে হবে যে এই জায়গাটাতেই ইদার সাইফকে না নিয়ে যদি ইয়াসির কিংবা আজিজুল তামিম, আমি তামিমের ব্যাপারে নাই গেলাম, তামিমকে নিয়ে কথা বলেছি আমি আগেও, তার স্ট্যাটটা এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন অবশ্যই। সো তাকে যদি স্ট্যান্ড বাই দলে নিয়ে ইয়াসির চৌধুরী রাব্বিকে আপনি মূল একাদশে রাখতেন, at the same time Sohan, তাহলে কিন্তু আমার মনে হচ্ছে এই স্কোয়াডটা আরেকটু বেশি স্পাইসি হতো আমার কাছে মনে হয় সেক্ষেত্রে। এবং বাদ বাকি যারা আছেন সবাই অনুমিতভাবেই আছেন। সেখানে নাসুমকে দলে রাখা হয়েছে, রিশাদকে রাখা হয়েছে একদমই মূল স্পিনার হিসেবে, এবং বাকি যারা আছেন পেসার তানজিম সাকিব, মুস্তাফিজ, শরীফুল, তারপর সেখানে তাসকিন এবং সাইফুদ্দিনের কথা বললামই। সো একটা ব্যালেন্সড স্কোয়াড আমি বলবো যে এই 16 জনের মধ্য থেকে আপনি ইজিলি 14 বা 15টা স্পট পারফেক্ট রাখতে পারেন। আমার জাস্ট চিন্তার জায়গা হচ্ছে ওই জায়গাটাতেই যে সাইফ যিনি কিনা পুরো টুর্নামেন্ট পুরো ক্যারিয়ারে বল হাতেও মাত্র 11টা উইকেট পেয়েছেন, ব্যাট হাতেও 24 বিপিএল বলি বা 25 বিপিএল বলি, খুব যে আহামরি স্ট্রাইক রেটে ব্যাটিং করে ফেলেছেন কিংবা ইয়াসির রাব্বির চাইতেও ভালো ব্যাটিং করে ফেলেছেন সেটা আমি বলতে পারি না। আমার কাছে মনে হচ্ছে কেন যেন এই জায়গাটাতে আমরা খানিকটা ভারতের সাথে মিল পাচ্ছি। সারফারাজ, যিনি কিনা তার একটু ফ্লাফি বডির জন্য, আমি বডি শেমিং করছি না, বাট স্টিল মানে নির্বাচকরা বা ভারতের মিডিয়া যাকে বলে যে তিনি হয়তো ফিজিক্যালি অতটা ফিট দেখান না বা শো করেন না, বাট ব্যাটে কিন্তু দুর্দান্ত। সেই কাজটাই ইয়াসির চৌধুরী রাব্বির ক্ষেত্রে হয়েছে কিনা, বাট আমার মনে হয় এক্ষেত্রে টি-20তে জোরে বল পেটানোর জন্য আপনাকে একটু হলেও হেলদি থাকতে হয়। সো হয়তো আনলাকি সেক্ষেত্রে রাব্বি। আমি রাব্বিকে নিয়েও একটা আলাদা, সেই যে বলছিলাম যে মিডল অর্ডার অপশন কি হতে পারে, সোহান, সাইফ কিংবা তাওহিদ হৃদয়ের পাশাপাশি সেখানে রাব্বির কথাও বলেছিলাম ডেফিনেটলি। সো রাব্বির সেই স্ট্যাটটা আপনারা দেখতে পাচ্ছেন, কোনো মতেই কিন্তু তাকে হেলাফেলা করা যায় না। সো এই একটা জায়গা বাদে আমি বলবো বাংলাদেশ স্কোয়াডটা এবারে টি-20 মানে এশিয়া কাপ টি-20-র জন্য যথেষ্ট হেলদি হয়েছে বলা যায় এবং আমরা আশা করতে পারি পজিটিভ কোনো রেজাল্ট ডেফিনেটলি এই বাংলাদেশ স্কোয়াডটা থেকে, যেটা কিনা 22-এর স্কোয়াডের তুলনায় কাগজে কলমে আমার কাছে মনে হচ্ছে শক্তিশালী এবং অনেকটাই কিন্তু একই রকম স্কোয়াড নিয়েই আমরা যাচ্ছি অনেকটা। 2022 যে এশিয়া কাপটা হয়েছিল টি-20তে ফরম্যাটে লাস্ট টাইম, সেরকম 25-এও হচ্ছে টি-20 ফরম্যাটে। সো আপনাদের কাছে কি মনে হয় দুই একটা জায়গাতে আপনাদেরও মনে হচ্ছে কিনা যে এরকম না হয়ে ওরকম হতে পারতো, কিংবা স্ট্যান্ড বাই থেকেও দুই একজন মূল স্কোয়াডে জায়গা পেতে পারতেন, সেটা জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।